যদি ব্যাপারটা এমন হয়, সত্যি শাকিবিয়ানরা আবারও ছিটকে পড়ে যাবে। থালাপতি বিজয় এবং শাহরুখ খানের পর আবারও শাকিব খানকে বৃদ্ধ লুকে দেখা যাবে toofan সিনেমায়, এমনটার আভাস দিয়েছেন raiyan rafi. তাই তার বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। পরিচালক raiyan rafi বলেছেন, গ্যাংস্টার ছবির ভিলেন তো গ্যাংস্টারই হবে। সেগুলো থেকে ধারণা করা হয়েছে শাকিব খানকে ডাবল পার্টে দেখা যেতে পারে toofan সিনেমায়। আর ডাবল পার্টে শাকিব খানকে বাবার চরিত্রে ভয়ঙ্কর একটা বৃদ্ধ লুক দেখতে পাবো আমরা। যদিও প্রিয়তমা সিনেমায় শাকিবের বৃদ্ধ লুক দেখা গেছে, কিন্তু সেটা ছিল ব্যর্থ প্রেমিকের লুক। তবে toofan সিনেমায় অ্যাকশন মার্কেটে বৃদ্ধ লুক উপহার দিবেন raiyan rafi. বরং এটা হতে যাচ্ছে অ্যাকশন ড্যাশিং স্টাইলিশ লুক, যেমনটা আমরা থালাপতি বিজয়ের বিগিল সিনেমায় থালাপতির বৃদ্ধ লুক দেখেছিলাম। শাহরুখের জওয়ান সিনেমায় শাহরুখের যেমন স্টাইলিশ বৃদ্ধ লুক ছিল, তেমনই একটা মারদাঙ্গা বৃদ্ধ লুক পেতে যাচ্ছি তুফানে। বলিউডের মেকআপম্যান দ্বারা তুফানের বৃদ্ধ লুকের কাজ প্রফেশনাল ভাবে করানো হবে। শাকিব খানের প্রেমিক বৃদ্ধ লুক আমরা অনেকে দেখেছি, তবে অ্যাকশন বৃদ্ধ লুকের জন্য আমরা অনেকে এক্সাইটেড। বাকিটা সময় বলে দিবে। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।